ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 7টা। সাজুগুজু করেছি, সোয়েটার দিয়ে তো পুরো ঢাকা, সেরকম সাজুগুজু কিছুই করি। শীতকালে আবার কি সাজুগুজু করবো? ওই যে উনি ওখানে ঠিকঠাক হচ্ছে, দেখো কোথায় যাচ্ছি, যাব।
আয়না দেখে।
ওই যে আরেকটাকে দেখো, কথা শুনেই চলে এসেছে। অনেকদিন পরে তোমাদের সামনে এলাম আজকে। দেখো কোথায় যাই। হ্যাঁ, বুড়ো যা কাঁপছে ঠান্ডায়, মনে তো হচ্ছে না বেশি দূর যেতে পারবো। দেখি কত দূর যেতে পারি।
অনেক দিনের বায়না পূরণ করতে চলে এলাম ছেলে মেয়ের। কোথায় বলো তো? বড়দিনের মেলায়। 25 তারিখেও এসেছিলাম, কিন্তু এত ভিড়, আমাদের চারজনাকে আর হাঁটতে হয়নি। মানুষের ধাক্কায় ঠেলায় মানে কি বলবো, ড্রপ খেয়ে খেয়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে পড়েছি। ওই জন্য আসেনকে কিছু কেনাকাটা করতে পারিনি, একটু খেয়েছি, খেয়ে বাড়ি চলে গেছি। এবার ওর পাপা ছিল না, পাপা গেছিলো মিটিংয়ে, আজকে ভোর 3:30টার সময় ফিরেছে। ওই জন্য আমি বললাম তাহলে আজকে চলো 30 তারিখ, আর 1 তারিখ অবধি তো মেলা থাকে, শেষ হয়ে যাবে মেলা। চলে এলাম। এটা আমাদের এখানে সিএমএসের মাঠ বলে। সিএমএসের মাঠ বলতে আমাদের কৃষ্ণনগর সিএমএস স্কুল বলে একটা স্কুল আছে, মিশনারি স্কুল ওটা। তো স্কুলের মাঠেও মানে বড়দিনের মেলাটা বসে অর্ধেকটা, আর অর্ধেকটা চার্চের চারিপাশে বসে। এই জিনিসপত্র এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু কি বলতো একই রকম সব জিনিস, কি আর কিনবো কি আর কিনবো। মেলা মানেই তো সেই হরেক মাল, প্লাস্টিকের ফুল ঘুরে ঘুরে দেখলাম। আর আমি বাড়ি থেকে বলেই গিয়েছিলাম যে আমি কটা কাপ কিনবো, কেননা কাপ ভেঙে যায়, আর আমি কাচের কাপ ছাড়া না চা খেতে পছন্দ করি না। চাটা দেখা যাবে, সুন্দর কালারটা বেশ বোঝা যাবে, তাহলেই আমার খেয়ে তৃপ্তি লাগবে। ওই জন্য বললাম আজকে সকালবেলাতেই কাপ ভেঙে গেছে, কাপ কিনলাম, কয়েকটা জিনিস কিনলাম। এবার ফেরার পালা। দেখো কি সুন্দর টেডিগুলো রাস্তার ধারে ঝুলিয়ে ঝুলিয়ে বিক্রি হচ্ছে।
বেলুন ধরে বসে আছি, বাচ্চা হয়ে গেছি, দেখো কি অবস্থা। 9:45টার সময় বাড়ি এলাম, এখন কটা বাজে? 10টা বাজে এখন। হ্যাঁ 10টা বাজে। আর কি বলতো, আমাদের চার্চে তো মেলাটা বসেই, আবার বছর দুয়েক ধরে কি বলতো, ওই আমাদের সিএমএ স্কুল বলে একটা স্কুল আছে চার্চের খানিকটা অপোজিটে, চার্চ ছাড়িয়ে এসে বেশ খানিকটা হাঁটা পথে 5-7 মিনিট মানে চার্চের থেকে ওখানে বিশাল মেলা বসে। বড়দিনের মেলাটা অর্ধেকটা ওখানে বসে। সেইখানে গেলাম, গিয়ে মেলাতে এসে একই জিনিস, কি কিনবো কি দেখবো, ওই ঘুরে ঘুরে দেখলাম। কেনার মধ্যে কি কিনেছি বলো তো, এই যে আমার ছেলে তো পাগল করে দিচ্ছিল বেলুন বেলুন বেলুন, এই গ্যাস বেলুন। ওর পাপা আবার দেখো একটা কিনবে ছেলের জন্য, মেয়েটা তো বড় হয়ে গেছে। আর তোমাদের সামনে আমি অনেক দিনই তো ব্লগ দিইনি। আমার ছেলে মেয়ে দুজনাই পাশ করছে, আমার ছেলে 3 হলো, মেয়ের হলো 10। মোটামুটি এক প্রকার হয়েছে ওদের রেজাল্ট। এবার মেয়ের পরীক্ষা মাধ্যমিক দেওয়া হচ্ছে 25 সালে। আমি বাবাকে তাই বলছি, দেখো মেয়েটা না খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল, মানে মেয়ে মনে হচ্ছে সেই দিন এই দিন হলো আর এই এর মধ্যে টেনে উঠে গেল। কিন্তু আমার ছেলেকে নিয়ে আমার মানে দিন কাটছে না, দিন কাটছে না সত্যি বলছি। এত চঞ্চল, এত দুরন্ত, দিয়ে আমি বলছি ছেলেটার মানুষ হতে হতে বোধহয় আমার চুলগুলো সব সাদা ধবধবে হয়ে যাবে, বুড়ি হয়ে যাবো আমি, আর তুমি বুড়ো হয়ে যাবো। তো বাবা বলছে না না চিন্তা করো না, 10 বছর যেতে দাও, দেখো ওরটাও ঠিক। বলছে মেয়েরটা যেমনি মানে পেরিয়ে এসেছে, আর বলছে যে আসলে মেয়েকে তো আসলে এটা তো সত্যি কথা, আমি ওকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করিনি, ওর পাপা ওকে দিয়ে আসতো ভোরবেলায়, আর রিক্সা ছিল তখন, মাসিক মানে রিক্সা ছিল, রিক্সা নিয়ে আসতো।
রাখ রাখ রাখ।
এবার এই ছেলেটাকে তো সম্পূর্ণ আমার দিয়ে আসা নিয়ে সব করতে হচ্ছে, ওই জন্য আমার দিন যাচ্ছে না। যাই হোক, তোমাদের সুখবরটা জানিয়ে দিলাম। আর এই যে ভাবলাম মেয়েও ছোট, সেই মেয়ের জন্য দুখানা পুতুল, পুতুল বলছি সরি, এই বেলুনগুলো আছে। মেয়ে কি ছোট কচি বাচ্চা, দুটো কেনার কি আছে? আমার মেয়ে ছোটোবেলায় এই বেলুন ওর বাবা প্রচুর প্রচুর কিনে দিয়েছে, প্রচুর। রাস্তায় বেরোলেই এই বেলুন, তখন বেলুনের দাম ছিল, এখন তো দামগুলো তাও কমেছে, এক একটা বেলুন 20 টাকা, তখন 40 টাকা 50 টাকা ছিল জানো। দিয়ে মানে হয়তো বলবা দিনে দিনে জিনিসের দাম বাড়ে, তা আমি অবাক হয়ে গেলাম এই বেলুনগুলোর দাম এখন কেন কম। 40 টাকা করে বেলুনগুলো নিত, এর থেকে একটু বড়ই ছিল। দিয়ে দুটো কিনে নিয়ে এসছে। আমার মেয়ে এই বেলুন শেষে কি করে মেয়েকে ছাড়িয়েছি, শেষ যেবার বেলুন কিনলো কি করে ধরেছিল কি জানি, হুশ করে ওপরে উঠে গেল। ওই বেলুনগুলো তো তাই খুব সাবধানে ধরে আনতে হয়। দিয়ে ওই ভয়ে মেয়ে আর কেনেনি। এবার এটা কিনবো ওটা কিনবো, কি কিনবো মেলায়। দেখো এই যে স্ট্রগুলো বেরিয়েছে এখন, এই যে এই স্ট্রগুলো, এরা দুই ভাই বোন দুটো স্ট্র নিল, এগুলো 20 টাকা করে। আর আমি গরিব শরীফ মানুষ কি নেবো 10 টাকার? এত চুল আমার মাথায়, যার জন্য চুল ধরে রাখতে পারে না বড় ক্লিপে, এই ছোটো ক্লিপগুলো দিয়েই চুলগুলো ঠিকভাবে বাঁধা যায়, ওই জন্যে 10 টাকা করে 20 টাকা দুটো ক্লিপ কিনলাম। আর আমার ছেলে কি পোকেমনের কার্ড কিনবো কার্ড কিনবো, এই দেখো এই কার্ডগুলো কিনেছে এই যে।
তাসের মতন।
আর আমার মেয়ে না একটা লকেট কিনেছে, ও লকেট বলছি, চেন কিনেছে, গলায় পরে নিয়েছে।
না, এটা দাও, এটা ধরো।
ও আর আজকে একটা সকালবেলা কাপ ভেঙে ফেলেছি, আমি ভেঙে ফেলিনি, ওর পাপা বাড়িতে ছিল না, বৃহস্পতি শুক্র শনি মানে 3 দিনের দিন রাতে, কালকে মানে আজকে ভোর 3:30টার সময় বাড়ি ফিরেছে। আজকে বলছি কেননা 3:30 মানেই ভোর, তখন বাড়ি ফিরেছে। তা তখন ওর বাবা আমাকে বলে তুমি শুয়ে পড়ো, আমি দাঁত ফাত মেজে চা করে খাই। দিয়ে ওর বাবা নিজেই চা করেছে, এবার চাটা খেয়ে জল ধোয়া করে উপর করে রেখেছি। এবার সকালবেলা আমি চা করেছি, যেই চাটা দিলেছি ফট করে আওয়াজ হলো আর চাগুলো বেরিয়ে গেল, ওই জন্যই কাপ কিনে নিয়ে এলাম। আর মেয়ের চেন আনা, হারটা দেখাচ্ছি, মেয়ে পড়ে আছে তো, এই দেখো এইটা মেয়ের, এই যে এই প্রজাপতি দেয়া লকেটটা কিনেছে মেয়ে, ঠিক আছে। আমার ছেলে বলছে ও মা আমাকে দেখাও নাও, দেখো তো, ওই দেখো। আসার সময় কি করলাম, আমার বাবাকে বললাম কি কি গো তাহলে খাবার কিনে নিয়ে চলো, আর গিয়ে রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে আর ভালো লাগছে না কিছু করতে। ও তাহলে দেখো কী করবা, ওদিকে চলো দিক থেকে। তাহলে আমরা যেখান থেকে যে রেস্টুরেন্ট থেকে খাবার আনি রাতের, ওই নিয়ে এলাম রুমালি রুটি আর তরকা নিয়ে এলাম। আর বাড়িতে তরকা মিষ্টি, এই তরকারি আছে, মিষ্টি আছে, আর এই দেখো, এটা দেখছো তো, ভাবছো যে কী বাবা ব্ল্যাঙ্কেটের মেলে রেখেছে কেন, কেচেছি, কেচে এরকম মেলে রেখেছি। আর নাইটিটা তো আমার রান্নার ড্রেস, নাইটিটা বেলায় স্নান করেছি, রোদ চলে গেছিলো তখন, শীতকালে তো রোদেরই একটু প্রবলেম হয়, ওই জন্য ভেজা ভেজা রয়েছে। আর আমি কেন বলো তো ভিডিও দিই না, বিশ্বাস করো আমার ভিডিও দিতে আর ইচ্ছা করে না। এত চারিদিকে নোংরামি, যাই বলো না কেন, ওয়াইটিতে আমার মতো মানুষের, আমার মতো কি, আমার মতো যারা রয়েছে তাদের কোনো স্থান নেই, এটাই হলো কথা। মানুষও নোংরা, মানে সত্যি আমার বলতে মনে ভাবছিলাম কি বলবো না বলবো না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। এই যে এত চর্চা, পরনিন্দা পরচর্চা, এত নোংরামি, আর বাস্তব জীবনে কোনো কিছু শেয়ার করার মতো নেই, নোংরামিটা শেয়ার করার মতো নেই তো কোনো, কী বলবো, সব কিছু তুলে ধরতে পারে না। যেটা ওই দেখো একটা বেলুন ফেটে গেল, দেখেছো? হলো দেখ, ইয়ে কী বলে, মানে নিজের সাংসারিক বলো, নিজের জীবনে বাজে কিছু কেচ্ছা দিয়ে দাঁড়াতে চাই না, কারণ আমার সমাজ আছে, আমার আশপাশ আছে, সবাই আছে, তো যাদের লজ্জা নেই তাদের কথা আলাদা। এখন হচ্ছে কী বলতো, ওয়াইটিটা নোংরা নোংরা চরম নোংরা জায়গা, যে যেইভাবে নোংরামি করবে সে সেইভাবে লুটে পুটে টাকা অর্জন করতে পারবে, এটাই হলো কথা। ওই জন্য এই দূর দেবো না, দেখো তো দিইনি কত দিন পর, আমি নিজেই যে কবে ব্লগ ভিডিও দিয়েছি আমি নিজেই জানি না। সত্যি আমার মানে খুব খুব মনটা খুব মানে খারাপ হয়ে গেছে, বিশ্বাস করো। আজ আমার ওয়াইটিতে নামা 2020 সালে জুলাই মাসে, আর আজকে আমি সেখানে 23 শেষ হতে চললো, আজকে হচ্ছে 30শে ডিসেম্বর। আমি কি করেছি, আমি আমার মানে নিটফল জিরো। কেন আমি বাজে ভাষা দিতে পারিনি, নোংরামিটা, কারণ নোংরামিটা মানে নোংরামি দেখেও আজে বাজে মুখের ভাষা দিয়ে বার করতে পারিনি, তারপরে তোমার মুখরোচক কিছু ছাড়তে পারিনি, তাই না? যেমনি কী বলবো, পোলাও খেয়ে দেখাতে পারিনি যে খুদের ভাত খাচ্ছি বা ফেনা ভাত খাচ্ছি, আমার ক্ষমতা নেই, যেটা সত্যি সেটাই তুলে ধরি। ওই যে লোকের চোখে তো আমি আসছি না, না আমার তো মশলা মাখিয়ে কিছু ছাড়ার মতো কিছু নেই, আসছি। হ্যাঁ, আমিও আজকেও করতাম না, যেহেতু বড়দিনটাই মেলাটাই গেলাম, ওই জন্যই মানে ভাবলাম একটু তাহলে ব্লগটা দিই ছোটো করে। আসছি, হ্যাঁ, টাটা। আমার মানে কথাগুলো আজকে অনেকেরই ভালো লাগবে না, তো ভালো না লাগলে আর কী করবো বলো, আমি এইরকমই আসছি।